Raihanism Travel and Food একদম নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমার অবস্থান বসুন্ধরা আবাসিক এলাকা। যে ভ্লগটা আপনারা অনেক দিন ধরে অনেকে কমেন্টে বলে যাচ্ছেন যে ভাই বসুন্ধরা আসেন, বসুন্ধরা আসেন। তো এই বসুন্ধরা আবাসিক এলাকায় এসে আমি একই সাথে আনন্দিত হয়েছি, একই সাথে কিছু জায়গায় হতাশ হয়েছি। তো শুরুতেই আনন্দের কথাটা বলি, বাঙালিয়ানা ভোজের গল্পটা বলি। বাঙালিয়ানা ভোজে ঢুকেই আসলে আমার মন ভালো হয়ে গেছে। এত ধরনের ভর্তা একটা প্ল্যাটারের মধ্যে, তাও আবার একশো উনসত্তর টাকায়, এটা অবিশ্বাস্য লেগেছে আমার কাছে। বুফে ভর্তা নামে যে একটা প্ল্যাটার রয়েছে সেটা নিলে আপনারা একশো উনসত্তর টাকায় অনেকগুলো ভর্তা, আমি আসলে গুনে শেষ করতে পারিনি, নানা পদের ভর্তা, বাদাম, শুটকি, টমেটো, আলু, বেগুন, কচু শাক, মিষ্টি কুমড়া, নানা পদের ভর্তা রয়েছে, মাছ ভর্তা রয়েছে, এবং সেগুলো একটা প্ল্যাটারে আপনাকে দিবে। একটাই সমস্যা, সেটা হচ্ছে আপনি কারোর সাথে এটা শেয়ার করতে পারবেন না, আপনার একাই খেতে হবে একটা প্ল্যাটার একশো উনসত্তর টাকায়। সত্যি বলতে আমার মতো যারা ভর্তা ভাজি এগুলো পছন্দ করেন, ভালোবাসেন, তাদের জন্য এটা হেভেনলি জায়গা এই বাঙালিয়ানা ভোজ। এবং আমি অপেক্ষা করছিলাম কখন আমার প্ল্যাটারটা এগুলো ঢালবে এবং আমি সেটা শ্যুট করব। এই দৃশ্যটা আমার কাছে খুব ভালো লেগেছে। ওরা একটা একটা করে ছোট বাটিগুলোতে ভর্তা দিচ্ছিল এবং আমি নিশ্চিত করে বলতে পারি, আপনি যদি খুব ভোজন রসিক হন, প্রতিটা ভর্তা এক প্লেট ভাত দিয়ে আপনারা খেয়ে শেষ করতে পারবেন না। যদিও এই রেস্টুরেন্টে যখন আমি একজনকে জিজ্ঞেস করলাম যে এখানে কি কেউ পুরোটা শেষ করেছে একদম চেটে পুটে, উনি আমাকে উত্তর দিয়েছেন কেউ কেউ দুই তিনটা নেয়, এক্সট্রাও নেয়। অর্থাৎ আমার যদিও এটা পুরোপুরি বিশ্বাস হয়নি, কারণ দুই তিনটা এরকম ভর্তা একসাথে খাওয়াটা পসিবল কিনা তা আমি শিওর না। তবুও এখানে নাকি এগুলোর সাথে অনেকে লাল ভুনা, কালা ভুনা গরুর, তারপর হচ্ছে মুরগির মাংস, রূপচাঁদা মাছ ভাজি এগুলো নিয়ে থাকে। আমি যেটা করলাম, আমি লিরা বাসা ছিল, লিরার জন্য একটা রূপচাঁদা ভাজি এবং তিন পদের ভর্তা নিয়ে আসলাম। ও বেশ আয়েশ করে এটা খেয়েছে, বিশেষ করে বাদাম ভর্তাটা ওর কাছে অন্যরকম ভালো লেগেছে। আমার কাছে এখানে সবচেয়ে ভালো লেগেছে কচু শাক ভর্তা এবং বেগুন ভর্তা। এই যে দেখতে পাচ্ছেন আমার রেডি প্ল্যাটারটা চলে এসেছে। আমি খাওয়া শুরু করলাম। শুরুতে ডাল ভর্তা দিয়ে, তারপর আলু ভর্তা নিলাম, বেগুন ভর্তা নিলাম কিছুটা, বাদাম ভর্তা নিয়েছি, শুটকি ভর্তা নিয়েছি, টমেটো ভর্তা নিয়েছি কিছুটা, তা দিয়ে ভাত মাখিয়ে খেলাম ডাল দিয়ে। রেস্টুরেন্টের এনভায়রনমেন্টের কথা যদি বলি, এই রেস্টুরেন্টে মোস্টলি আইইউবি, এনএসসি এবং আশেপাশে যেসব শিক্ষা প্রতিষ্ঠান আছে সেইখান থেকে শিক্ষার্থীরা প্রচুর আসেন এবং এখানে সবসময় একটা জমজমাট এবং একটা হ্যাপি ভাইব লেগেই থাকে, কারণ ইয়াং অডিয়েন্স এখানে বসেন এবং তারা খুব আনন্দের সাথে এই বাঙালিয়ানা ভোজে খাওয়া দাওয়া করেন। এবারে আমি চলছি সোলমাইদের দিকে। সোলমাইদ হচ্ছে বসুন্ধরার অ্যাপোলো গেটের ঠিক পাশের এরিয়াটা। এইখানে গিয়ে আসলে আমি বেশ অবাক হয়েছি, কারণ এখানে একদম নর্মাল একটা ভাতের হোটেলে আমি গিয়েছিলাম এবং সেইখানে কি পরিমাণ দাম রাখছে তারা সেটা আসলে অবিশ্বাস্য। মাত্র তিনটা ভর্তা, আলু ভর্তা, ঢেঁড়স এবং বেগুন ভর্তা নিয়েছিলাম আমি, সাথে ডাল, সেটার দাম কত নিয়েছে এটাই আমি আপনাদের এই ভিডিওতে দেখাচ্ছি।
বসুন্ধরার অ্যাপোলো গেটের পাশে অনেকগুলো রেস্টুরেন্ট একদম একটানা, সেগুলোর মধ্যে একদম প্রথমটায় আমি ঢুকলাম, যেটার নাম রাজমণি রেস্টুরেন্ট খুব সম্ভবত। এবং ঢুকে দেখলাম যে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ বেশ ভালো। তে আমি এখানে ভাত ভর্তা অর্ডার করলাম। একজন আমার জন্য তিন পদ নিয়ে এলো, একটা আলু ভর্তা, ঢেঁড়স ভাজি এবং বেগুন ভর্তা। তা দিয়ে ডাল দিয়ে আমি মাখিয়ে খেলাম। খাবার বেশ ভালো ছিল, খাবার নিয়ে আমার কোনো অবজেকশন নেই, বেশ সুস্বাদু একটা খাবার ছিল এখানে। কিন্তু এই প্ল্যাটারটার দাম নিয়েছে এখানে একশো বিশ টাকা। এবং এই যে ঢেঁড়স ভাজি দেখছেন, আলু ভর্তা এবং বেগুন ভর্তা দেখছেন, এই তিনটার দাম নিয়েছে তারা আশি টাকা। সত্যি কথা বলতে আপনারা যারা অনেক দিন ধরে আমার ভিডিও ফলো করছেন এবং আমার ভিডিও টাইপ দেখছেন যে আমি কী ধরনের রেস্টুরেন্টে যাই, সেই ধরনেরই একটা রেস্টুরেন্টে কিন্তু আমি এসেছিলাম, যেই খাবার আমি সর্বোচ্চ আমি কল্পনা করতে পারি ষাট থেকে সত্তর টাকা বা আশি টাকার মতো হতে পারে একটা ভালো রেস্টুরেন্টে। সেই খাবারে আমি যখন একশো বিশ টাকায় খেলাম, এটা আমার কাছে অনেক বেশি ওভার প্রাইসড মনে হয়েছে। এবং এইখানে যেহেতু নানা আয়ের মানুষ এসে খাওয়া দাওয়া করে থাকেন, যেহেতু বসুন্ধরার ভিতরে তেমন সস্তা এবং রিজনেবল প্রাইসে খাবারের দোকান নেই, তাই আমি বলবো এইসব দোকানের খাবারের দামের বিষয়টা আরেকটু রিকনসিডার করা উচিত। এবার আমি আরও একটা হোটেলের খোঁজে হাঁটা শুরু করলাম। সামনে গিয়ে দেখলাম যে দাদা ঘরোয়া রেস্টুরেন্ট নামে একটি হোটেল আছে, এইখানকারই একটা বিখ্যাত হোটেল, হোটেল দিনাজপুরের ঠিক পাশে। হোটেল দিনাজপুরটা বেশ বিখ্যাত, অনেকেরই ব্লগ দেখেছি, তাই আমি আর সেখানে গেলাম না। সেই হোটেলটাও ভালো, আপনারা চাইলে যেতে পারেন। এই দাদা ঘরোয়া হোটেলে আমি অর্ডার করলাম মাছের ডিম, কচু শাক, একটা মাছের ভর্তাও দিয়ে গেছে যেটা আমি খাবো না, এবং বেগুন ভাজি। এখানেও আসলে খাবারের স্বাদ বেশ ভালো ছিল, বিশেষ করে মাছের ডিমটা আমার খুব ফেভারিট একটা আইটেম, এবং এখানে এটা খুবই সুন্দর করে খুবই মজা করে রান্না করেছে। কচু শাকটাও আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং এসব ভিডিও করতে করতে ভিডিওর ভয়েস দিতে দিতে একটা জিনিস আমার মাথায় আসে, যখন আমি ভিডিও শ্যুট করি খাই তখন তো আমার পেট ভরা থাকে, কিন্তু আসার পর যখন আবার ভয়েস দেই তখন আবার নতুন করে খিদে লেগে যায় এই খাবারগুলো দেখতে দেখতে। একটা সময় পরে এখানে কারেন্ট চলে গিয়েছিল, তবুও আমি ভ্লগিং থামাইনি, কারণ আমার কাছে আর কোনো অপশন ছিল না। চলুন দেখে আসি বাকি আইটেমগুলোর কোনটার কেমন দাম।
প্রাইস এটা একশো টাকা প্রাইস, এটা বিশ টাকা, এটা তিরিশ টাকা, বেগুন ভাজি বিশ টাকা স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ওই শাক আছে ওগুলো তিরিশ টাকা করে। আর কলিজা, হ্যাঁ কলিজা, গরু কলিজা দেড়শো টাকা, আর মাছ আশি টাকা এটা।
ওগুলো শেষ হয়ে গেছে, দেড়শো টাকা।
আর বট, এটা বট, এটা একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, শুনতেই পাচ্ছেন, আমার কাছে মনে হচ্ছে ওভারঅল এই এলাকাগুলোতে খাবারের দাম অনেক বেশি। এখানকার মানুষের জন্য আমার কিছুটা খারাপই লাগলো, কারণ এইখানে কিন্তু মোটামুটি স্বল্প আয়ের বা মধ্যবিত্তরা খেয়ে থাকেন, এবং আশেপাশে যেহেতু বেশ কয়েকটা শিক্ষা প্রতিষ্ঠান আছে, যারা প্রাইভেট ইউনিভার্সিটি হলেও এখানে কিন্তু অনেকেই মাসে একটা লিমিটেড অর্থ দিয়ে তারা এখানে থাকা খাওয়ার খরচটা চালায়, কারণ সব পরিবারের কিন্তু যে প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ালেই তাদের হিউজ পরিমাণে টাকা আছে তেমন ব্যাপারটা না। অনেকেই আসলে জমি জমা বিক্রি করে বা নানাভাবে তাদের সন্তানকে প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াতে চান। তাই আমি বলবো এখানকার খাবারের দাম আরেকটু হলেও রিকনসিডার করা উচিত, যেহেতু এই খাবারগুলো খুব একটা এসি রেস্টুরেন্টও না, তেমন আসলে ভাড়ার বিষয়টাও আসলে খুব একটা বেশি না, তাই এই বিষয়টা মাথায় রাখা যায়। এমনিতে বসুন্ধরা গেটটা কিন্তু এক্সপ্লোর করার মতো একটা এরিয়া। এখানে বেশ কয়েকটা ফুড জোন আছে আলাদা আলাদা, এবং সেইখানে হাজির বিরিয়ানি থেকে শুরু করে নানা ধরনের বিরিয়ানির দোকান রয়েছে, নানা ধরনের পেস্ট্রি শপ আছে, মিষ্টির দোকান আছে, খুব মজার একটা চায়ের আড্ডা নামে একটা দোকান আছে যেখানে হিউজ পরিমাণ মানুষ বিকালবেলা ভিড় জমান, সেখানে মজার মজার জুস পাওয়া যায়। আপনারা যদি এই এলাকায় আসেন, নতুন কিছু খুঁজে পান, আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন, এবং এই এলাকার যারা বাসিন্দা, যারা অনেক দিন ধরে আছেন, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমি কি কি আইটেম মিস করেছি এখানে। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য। যারা ইউটিউব থেকে দেখছেন আশা করি সাবস্ক্রাইব করবেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার সাথে থাকার অনুরোধ রইল।